ছাত্রীবৃন্দ, আমার সব স্যাররাই অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে, ইয়াবুর সাহেব অনেক ভালো কথা বলছে। এখন আমার আশা, আমি নতুন আসছি স্কুলে সভাপতি হয়ে এত বড় অনুষ্ঠানের আয়োজন করতে পারছি। আমি তো প্রতি বছরই এরকম আরও কৃতি শিক্ষার্থী আসে, কেন্দ্র ফার্স্ট হয় না, আমি আরও ভালো করে অনুষ্ঠানের আয়োজন করব, সেভাবে পড়াশোনা করতে হবে। আর আমার স্যাররা তো চেষ্টা করবে। আর সময় সংক্ষিপ্ততার কারণে আমারও তাড়া আছে, আমি ঢাকা চলে যাব। তো এটুকুই, স্যাররা অনেক বক্তব্য রেখেছেন, স্যারের পরামর্শ অনুযায়ী চলতে হবে, সেভাবে পড়াশোনা করতে হবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আমার স্যার বলছে, আমি ইয়া বুসার জন্য 5000 টাকা প্রাইজ বন্ড এনেছি আমার তরফ থেকে। আর আমার স্যাররা তো স্কুল থেকে দেবে কিছু, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যে আজকে তোমাদের মাঝে আমি উপস্থিত হতে পারলাম। আসলে আমি সকাল থেকে অত্যন্ত ব্যস্ত ছিলাম এবং এমন একটা সমস্যায় পড়েছিলাম যে আসার সময় ওই সমস্যাটা হয়েছে। আমি বাসা থেকে বের হয়েছিলাম, বের হয়ে মানে প্রায় 1 ঘন্টা মতো দেরি হয়ে গেছে, বুঝতে পারছো? তো যাই হোক, তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ তোমরাই এত ছাত্রছাত্রী এখানে অপেক্ষা করছো। আজকে আমি এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল, তো যদি আমি না আসতাম তাহলে পরে এটা খুবই খারাপ কাজ হতো, কারণ আমি যদি তোমাদের কাছে কথা রাখতে না পারি তাহলে পরে তোমরা বড় হয়ে কিভাবে মানুষের কথা রাখবা। তো অনেক চিন্তা ভাবনা করে যেভাবে কষ্ট করে হলো আমি যে শেষ পর্যন্ত তোমাদের মাঝখানে আসতে পারলাম এবং তোমাদের সামনে দুই একটা কথা বলতে পারলাম, এটা আমার কাছে খুবই একটা আনন্দের বিষয়। তো যে বিষয়ে আজকে প্রোগ্রাম হচ্ছে সেটা হচ্ছে যে একজন কৃতি শিক্ষার্থী, যে একটা মেয়ে না, নাম কি? আচ্ছা, ইয়া বুশরা, সে আমাদের এই স্কুলের গৌরব বৃদ্ধি করেছে, কারণ সে সেন্টার ফার্স্ট হয়েছে। এটা একটা অত্যন্ত বড় ব্যাপার, অত্যন্ত গর্বের ব্যাপার যে বাঁশগ্রাম কেন্দ্র, বাঁশগ্রাম ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে এখানে অনেক ছাত্রছাত্রী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, প্রায় 1000। তার মধ্যে আমাদের এই মনোহরপুর দক্ষিণ মনোহরপুর মাধ্যমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ে ইয়া বুশরা সে ফার্স্ট হয়েছে, মানে সবার বেশি হয়েছে, এই জন্য আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। ওই মেয়েটা কই দেখি? আচ্ছা ঠিক আছে, বসো। তুমি আমাদের গর্ব, এই স্কুলের গর্ব। আমি আশা করব যে এই ইয়া বুশরা, তুমি কি হতে চাও? তোমার জীবন কি হতে চাও বলো? আচ্ছা, ইয়া বুশরা ভবিষ্যতে ডাক্তার হতে চায়। ডাক্তার হওয়া আমরা জানি যে আমাদের দেশে যত ছাত্রছাত্রী লেখাপড়া করে সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীরা ডাক্তার হয়, তারপরে যারা থাকে তারা ইঞ্জিনিয়ার হয়। এই যে তোমরা প্রশাসনের কথা বলো, এসপি বলো, ডিসি বলো, এরা সব কিন্তু তারপরে। সবচাইতে ভালো ছাত্রছাত্রী হয় ডাক্তার। কেন ডাক্তার হয়? কারণ একজন মানুষের জীবন মরণের ব্যাপার। যে মানুষের জীবন মরণের দায়িত্বটা পড়ে যার উপরে, মানে কঠিন অসুখ হয়েছে, যদি তার ভালো ট্রিটমেন্ট না হয় তাহলে তো সে তো মারা যাবে। আর সে যদি মারাই গেল তাহলে সে কিসের ডাক্তার, কিসের ইঞ্জিনিয়ার, কিসের ব্যারিস্টার, কিসের প্রধানমন্ত্রী, কিসের প্রেসিডেন্ট, তো সবই তো শেষ হয়ে গেল। এই জন্য মানুষ যখন অসুস্থ হয় তাকে বাঁচানো, কিন্তু তারপরেও উপলক্ষ হিসাবে তো মানুষ থাকে, তো সেই দায়িত্বটা যার উপরে থাকে সে হচ্ছে ডাক্তার। তো ইয়া বুশরা ভবিষ্যতে বড় ডাক্তার হবে, অনেক বড় মাপের ডাক্তার হবে এবং সে ডাক্তার হয়ে এলাকার মানুষের সেবা করবে, এটা আমরা আশা করব। এবং তার কাছ থেকে আমরা আরও আশা করব যে সে এই দক্ষিণ মনোহরপুর মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া করেছে, এই স্কুলের শিক্ষকেরা তাকে লেখাপড়া শিখিয়েছে, তোমরা তার সহপাঠী ছেলে। সে ভবিষ্যতে যখন অনেক বড় মাপের মানুষ হবে তখন যেন এই স্কুলটিকে ভুলে না যায় এবং সে এই স্কুলে সেবা করবে। এমন হতে পারে সে এই স্কুলের কিছু ছাত্রছাত্রীকে স্টাইপেন্ড দিতে পারে, তার যদি অনেক টাকা হয় তো সে তখন স্টাইপেন্ড দিতে পারবে। তোমাদের এই যে সভাপতি মহোদয়, তিনি অল্প কিছুদিন এই স্কুলের সভাপতি হয়েছেন। এই অল্প কিছুদিনের মধ্যেই এই স্কুলে তিনি অনেক সেবা করেছেন, অনেক উপকার করেছেন। খেলার দিন উনি যারা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছিল তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করেছেন, তাই না? প্রত্যেকের 1000 টাকা করে উনি দিয়েছেন এবং ওনার ব্যক্তিগত টাকা, এটা কোনো স্কুলের টাকা না কিংবা কোনো সংস্থার টাকা না কিংবা কোনো সরকারি টাকা না, ওনার নিজের একদম ব্যক্তিগত টাকা থেকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে উনি 1000 টাকা করে দান করেছেন, মানে সহযোগিতা দান করেন, আমি বলবো যে শিক্ষাক্ষেত্রে সহযোগিতা করেছেন। তো আমি আশা করব যে তোমরাও যারা এখানে লেখাপড়া করছো, তোমরা প্রত্যেকটা ছাত্রছাত্রী যখন জীবনে বড় হবে বড় হওয়ার পরে জীবন যখন তোমরা প্রতিষ্ঠিত হবে, যখন তোমরা ইনকাম করা শিখবে, তখন তোমরা এই স্কুলটার জন্য কিছু করবে। তোমরা এই স্কুলে কেউ ধরো 5টা ঘড়ি কিনে দিতে পারো। আমি এখনকার কথা বলছি না, তোমরা যখন জীবনে প্রতিষ্ঠিত হবে তখন তুমি একদিন স্কুলে এসে তুমি তোমার হেড স্যারকে বলতে পারো, স্যার আমি তো এই স্কুলে লেখাপড়া করেছিলাম, আমি এখন একটা বড় চাকরি করি, আমি কিছু করতে পারি, স্কুলে কিছু করার মতো সুযোগ আছে, স্যার আমি আপনার জন্য স্কুলের জন্য আমি কী করতে পারি? উনি যদি বলেন যে ঠিক আছে, তুমি এই স্কুলের ছাত্র ছেলে, আমাদের স্কুলের ছেলে মেয়েদের পড়ার জন্য মানে বসার জন্য বেঞ্চের অভাব, তুমি আমাদের 10 জোড়া বেঞ্চ কিনে দাও। তোমরা হয়তো 10 জোড়া বেঞ্চ কিনে দিতে পারো। কেউ কেউ তোমরা স্কুলের শিক্ষকরা বসে আছে, তুমি ইচ্ছা করলে পারে তোমাদের শিক্ষকদের জন্য 10টা ভালো চেয়ার কিনে দিতে পারো। এখনকার কথা বলছি, এটা যে ভবিষ্যতে যখন তুমি অনেক বড় মাপের কিছু হবে, অনেক তোমার হাতে যখন অনেক টাকা থাকবে, তো এইভাবে যদি আমরা প্রত্যেকে আমাদের এলাকা।